লোকসভা নির্বাচনে বালুরঘাট কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন সুকান্ত মজুমদার। তিনি বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে দশ হাজার তিনশো ছিয়াশি ভোটে জিতে দ্বিতীয়বারের জন্য দিল্লি সংসদে বিজেপি পার্টির তরফ থেকে গিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার নবগঠিত মন্ত্রিসভায় সুকান্ত মজুমদারকে দুটি দপ্তরের প্রতিমন্ত্রী করেছেন। এই দুটি দপ্তর হলো Minister of State in the Ministry of Education এবং Minister of State in the Ministry of Development of North Eastern Zone. স্বভাবতই উনিশশো সাতচল্লিশ সালের পর বালুরঘাট থেকে কোনো নির্বাচিত সাংসদ কেন্দ্রীয় মন্ত্রিসভা স্থান পায়নি। এবারই প্রথম বালুরঘাটে নির্বাচিত কোনো সাংসদ দুটি দপ্তরে প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। আর তাই শিক্ষা জগতের সঙ্গে যুক্ত বালুরঘাটবাসীদের প্রত্যাশা সুকান্ত বাবু উপর অনেক। বালুরঘাট গার্লস হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মহুয়া চৌধুরী বলেন, এটা নিঃসন্দেহে আনন্দের যে বালুরঘাটের জনপ্রতিনিধি কেন্দ্রীয় মন্ত্রিসভা দুটি দপ্তরে প্রতিমন্ত্রী হয়েছেন। এর আগে বালুরঘাট বা দক্ষিণ দিনাজপুর জেলা থেকে কেউ কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান পায়নি। আমরা আশা করব, যেহেতু সুকান্ত মজুমদার নিজে একজন শিক্ষক এবং তিনি শিক্ষা দপ্তরেরই প্রতিমন্ত্রী হয়েছেন, তাই তিনি জেলার সার্বিক শিক্ষার উন্নয়নের জন্য চেষ্টা করবেন। আমরা জানি বালুরঘাটে যে বিশ্ববিদ্যালয়টি চালু হয়েছে তার পরিকাঠামোগত উন্নয়ন করার বিশেষ দরকার, কারণ এই বিশ্ববিদ্যালয়টি এখনো পর্যন্ত বিশেষ কিছু উন্নতি হয়নি। এই বিশ্ববিদ্যালয়টি যদি উন্নত বিশ্ববিদ্যালয় হয় তাহলে আমাদের জেলার ছেলেমেয়েরা সেখানে পড়াশোনা করে ভবিষ্যতে নিজেদেরকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য একটা জায়গা পাবে। আমরা চাই সুকান্ত মজুমদার এ ব্যাপারে নিশ্চয়ই উদ্যোগী হবেন। দক্ষিণ দিনাজপুর জেলা তথা বালুরঘাটের সার্বিক উন্নয়নে আগামী পাঁচ বছর সুকান্ত মজুমদার চেষ্টা করবেন, এই আশা আমরা রাখি। এর সাথে সাথে আমরা এটাও প্রত্যাশা করি যে রেল যোগাযোগের মাধ্যমে দক্ষিণ দিনাজপুর জেলার সাথে কলকাতা বা দেশের অন্যান্য জায়গার যে যোগসূত্র স্থাপিত হয়েছে সুকান্ত মজুমদারের হাত ধরে, তা ভবিষ্যতেও বজায় থাকবে। এ প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, আমি বালুরঘাট থেকে দুবারে নির্বাচিত সাংসদ এবং এবারে দুটি দপ্তরে প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছি। আমি চেষ্টা করব মোদিজির মন্ত্রিসভায় থেকে আগামী পাঁচ বছরে বালুরঘাট তথা জেলাবাসীর প্রত্যাশা পূরণে কাজ করার।
দেখুন, প্রথমে তো আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। তিনি যেভাবে আমার মতো একজন সাধারণ কর্মীকে এত বড় দায়িত্ব দিয়েছেন, একটি হলো নর্থ ইস্টের মন্ত্রী, প্রতিমন্ত্রী, এবং তার সাথে শিক্ষার মতো এত গুরুত্বপূর্ণ বিভাগের দায়িত্ব। আমি চেষ্টা করব আমার নিজের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়ে পুরো মোদিজির যে প্রকল্প আছে বা মোদিজির যে লক্ষ্য আছে, মিশন ভিশন আছে, তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া তথা জেলা সহ পশ্চিমবঙ্গের জন্য শিক্ষা ব্যবস্থাটাকে, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা তো শেষ, সেটাকে কেন্দ্রের তরফ থেকে যতটা করা যায় সেটা আমরা করার চেষ্টা করব।
উনি যে দুটো দপ্তর পেয়েছেন, একটা হচ্ছে শিক্ষা, আর একটা নর্থ ইস্ট ডেভেলপমেন্ট। দুটোতেই কিন্তু অনেক স্কোপ আছে। আমি চাইব শিক্ষার বিষয়ে যে করাপশন এসছে, নানা কথা উঠছে, শিক্ষামন্ত্রী যে পূর্ণ তদন্তটা, যদি কোনো অ্যাডজাস্টমেন্ট না থাকে তাহলে আমি পূর্ণ তদন্ত চাইব। এবং যারা রাস্তায় বসে আছে বেকার ছেলে, যারা টোটো চালাচ্ছে সারা পশ্চিমবঙ্গে, not only Balurghat, আমি চাইব তাদের মেধা অনুযায়ী চাকরিটা হোক। আর দ্বিতীয়ত ডেভেলপমেন্ট যেটা উনি পেয়েছেন, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া মূল দায়িত্বে আছেন, উনি যদি বলে কয়ে কর্মসংস্থানের পশ্চিমবঙ্গের ব্যবস্থা করতে পারে। আপনারা দেখছেন বিহারে চলে যাচ্ছে প্রচুর ছেলে, যারা ধর্নায় ছিল তারাও চলে যাচ্ছে। এটা তো একটা রাজ্য হিসেবে লজ্জার কথা।